আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 6 জানুয়ারি 2026 রয়েছি পাবনার ঐতিহ্যবাহী মিয়াপুর বনগ্রাম সবজি বাজারে। সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবার এই হাট জমে ওঠে এক রঙিন সবজির মেলায়। তো চলুন ঘুরে দেখা যাক আজকের বাজারের চিত্রটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাঁচা বাজারে বর্তমান কি অবস্থা ভাই? দাম কি স্বাভাবিক আছে?
কাঁচা বাজার ভাই, কাঁচা মরিচের দাম বেশি বর্তমান।
শুধু মরিচটার দাম বেশি, তাছাড়া সবকিছুর দাম মোটামুটি স্বাভাবিক না?
আলু 30, হ্যাঁ হ্যাঁ,
বেগুন কত করে ভাই?
বেগুন 40, কপি 30, আলু 30, সিম 40, কাঁচামরিচ 100।
কাঁচা মরিচের দামটা বাড়তে হওয়ার কারণ কি?
ভাই দুর্যোগের কারণে কাঁচা, হ্যাঁ,
কুয়াশার কারণে না? আর আপনার এটা কি গাজর না?
গাজর, গাজর 40 টাকা।
গাজর কত করে? 40 টাকা কেজি। ভাই আলু সাদাটা কত করে? সাদা আলুর কত করে?
কাঁচা আলু 25 টাকা কেজি।
25 টাকা। ভাই কি নিয়ে আইছেন হাটে?
এই যে মটরের শাক নিয়ে আইছি,
মটর শাক না? কত করে আটি?
20 টাকা আটি ভাই।
20 টাকা আটি। এক কেজি আছে নাকি?
না, এক কেজি না, এক কেজি 3 আটি হয়।
আটি ভাবে না?
আটি পাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ভাই লেবু কত করে আজকে? কত করে কেজি?
30, 40, 50।
দাম একটু কম তাহলে তো না? ভাই মরিচের দাম কত আজকে?
মরিচ 80 টাকা কেজি।
দাম বাড়ার কারণ কি ভাই?
80 টাকা কেজি। আর দাম আর কত বাড়ছে ভাই?
দাম তো বাড়ছে, আরো কম ছিল তো আগে।
বড় ভাই 2 কেজি আলু দিতেই।
কোন জায়গার মরিচ এটা?
খলিলপুর।
খলিলপুর। আচ্ছা
না, ওটা খলিলপুর না, ওটা বগুড়া।
ভাই টমেটো কত করে দেয় আজকে?
100 টাকা কেজি।
টমেটোর দাম তো কমে হয় না ভাই, কারণ কি? আমদানি কম নাকি?
আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ। আচ্ছা আচ্ছা। মরিচ কত করে আজকে?
মরিচ আজকে 80, আর এগুলি 120, 100।
আচ্ছা আচ্ছা। ফুলকপি কত করে ভাই?
30 টাকা কেজি।
30 টাকা কেজি না? আর পেঁয়াজের ফুল?
পেঁয়াজের ফুল 10 টাকা আটি।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেচা কেনার কি অবস্থা ভাই?
আল্লাহ দিলে ভালোই আছে।
হাটে মোটামুটি লোকজন কেমন আছে আজকে?
টুকিটাকি একবারে খারাপ নাই আর কি।
আচ্ছা আচ্ছা। টমেটো কত করে বিক্রি করতেছেন?
ওটা 80 টাকা।
80 টাকা কেজি না? কাঁচা বাজার বর্তমান মোটামুটি স্বাভাবিক আছে নাকি?
স্বাভাবিক আছে।
শুধু মরিচটার দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ।
কাকা, আলু পাইকারি কত করে আজকে?
পাইকারি 28 টাকা কেজি, 28 টাকা।
28 টাকা কেজি না?
হ্যাঁ, কুচি 30 টাকা কেজি।
আর মরিচ কত করে?
মরিচ 100 টাকা কেজি।
দাম বাড়ার কারণ কি কাকা?
দাম বাড়ার কারণ গাছে মরিচ নাই,
গাছে মরিচ নাই, আমদানি কম না?
আমদানি কম।
আচ্ছা আচ্ছা। কাকা, মূলা কত করে আজকে?
খালি 30 টাকা কেজি।
ফুলকপি কত করে কাকা?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। হাটে কি লোকজন আজ কম কম নাকি? শীতের মধ্যে লোকজন কম কম। আচ্ছা। বনগ্রাম হাটের এই কাঁচা বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, এখানে প্রতিটা হাসিতে আছে জীবনের গল্প, প্রতিটা দরদামে আছে পরিশ্রমের ছাপ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।